আপনি যদি ক্রিকেট প্লেয়ার হন, আপনার কিন্তু এখানে যে জিনিসগুলো আছে প্রত্যেকটা জিনিস আপনার প্রয়োজন। সো অবশ্যই এই জিনিসগুলোর কোয়ালিটি সম্বন্ধে জানতে গেলে আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখা উচিত। হ্যাঁ, কারণ এখানে যে জিনিসগুলো আছে প্রত্যেকটা জিনিসের প্রাইস, এভরিথিং ডিটেলস আপনারা জানতে পারবেন। আপনারা সবসময় দেখেন যে বিভিন্ন সেটের ভিডিও আসে চ্যানেলে, ব্যাগের ভিডিও, জুতার ভিডিও, থাইয়ের ভিডিও, হ্যাঁ মানে ব্যাগের ভিডিও, হেলমেটের ভিডিও, বিভিন্ন ভিডিও আসে, ব্যাটের ভিডিও আসে। তো এরকম জিনিসপত্র ভিডিও কিন্তু আপনারা সচরাচর পান না। তো তার জন্য আমরা আপনাদেরকে জানানোর জন্য যে কি কি জিনিস লাগে বা কি কি জিনিস পাওয়া যায় আমাদের কাছে, এগুলো দেখানোর জন্য আজকের এই ভিডিওটা ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল, প্রত্যেকটা প্লেয়ারের দেখা উচিত। এখানে কিন্তু ট্যাপ টেনিসের প্লেয়াররাও এইসব ভিডিও দেখা উচিত, কারণ এখানে কিছু জিনিস আছে যারা ট্যাপ টেনিস প্লেয়াররাও ইউজ করেন। হ্যাঁ, তো আমরা প্রথমেই যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে মেশিন বল। মেশিন বল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, কারণ বৃষ্টির সিজন চলতেছে, মেশিন বলের খুব চাহিদা। ফ্ল্যাশের অরিজিনাল মেশিন বলটা কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, তো এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বিবাড়িয়া খেলাঘর থেকে এটা আপনারা কালেক্ট করতে পারবেন ফ্ল্যাশের মেশিন বলটা। তো এই বলটা কিন্তু আমরা প্রাইস নিব মাত্র তিনশো টাকা পার পিস। তিনশো টাকা পার পিস হলে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আর প্রাইসগুলো কিন্তু ফিক্সড থাকবে। হ্যাঁ, তারপরে আমি যেই জিনিসটা দেখাবো এটা হচ্ছে আপনার এই যে ওয়েট বল। ওয়েট বলের কিন্তু খুব চাহিদা আমাদের কাছে। তো তো এই যে আমাদের কাছে কিন্তু এটার উমটেক্সের বলটা পেয়ে যাবেন আপনারা। উমটেক্স Power Ball ছয়শো গ্রাম, এটার চারশো গ্রামটা আপনারা আমাদের কাছে পাবেন। এই কোম্পানিরই, ওটা থাকবে হলুদ কালার। তো এটার প্রাইস কিন্তু আমরা নিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। চারশো গ্রাম হোক আর ছয়শো গ্রাম হোক একই দাম থাকবে। হ্যাঁ, তারপরে দেখাই, এটা কিন্তু ক্রিকেট, ট্যাপ টেনিস দুনো প্লেয়ারই কিন্তু প্রয়োজন হয়। আর এটা নিয়ে কিন্তু আমাদের মধ্যে অনেক প্লেয়ারের মধ্যেই বোঝার ভুল থাকে, তো সেটা ক্লিয়ার করে দিব আজকে। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান যে ফিল্ডিং স্লিপ অরিজিনালটা, সেটা হচ্ছে এইটা। তো এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তবে এটা অনেক জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু আপনারা কিন্তু মাপে ঠকেন। হ্যাঁ, এটা কিন্তু মেনলি একটা রুলের মধ্যে পাঁচ মিটার থাকে। তো এক মিটার হচ্ছে আপনার সাড়ে উনচল্লিশ ইঞ্চি, আমরা চল্লিশ ইঞ্চি দিয়ে থাকি। তো আমরা কিন্তু এক মিটারের প্রাইস নেই, মানে চল্লিশ ইঞ্চির প্রাইস নেই পাঁচশো টাকা। অনেকে কিন্তু আপনাদেরকে চব্বিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি দিয়ে পাঁচশো টাকা রেট নিচ্ছে। হ্যাঁ, তো আপনারা আমাদের কাছে কিন্তু এটা দুইটা মাপে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার এক মিটার চল্লিশ ইঞ্চিটা, এটা হচ্ছে যাদের ফুল প্রয়োজন তারা এটা ইউজ করতে পারেন এক মিটারটা। তো এক মিটারের প্রাইস কিন্তু আমরা নিই মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ, আর যদি আপনি এর থেকে মাপে কম নেন, যেমন তিরিশ ইঞ্চি এটা আছে, অনেকে আছে এইটুক ইউজ করেন, তাদের জন্য এটা ঠিক আছে। তো তিরিশ ইঞ্চিটা কিন্তু আমরা নিচ্ছি মাত্র চারশো টাকা। চারশো টাকা হলে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেকে চব্বিশ ইঞ্চিও পাঁচশো টাকা দিয়ে কিনেন। সেই ভুলভ্রান্তিটা দূর করার জন্য আমি এগুলো একটু স্পষ্টভাবে খোলাসায় বলে দিলাম আপনাদেরকে। হ্যাঁ, তারপরে আমি যে দিই দেখাই মোজা, এই যে ইএম এর অরিজিনাল এই মোজাটা কিন্তু আপনারা অনেকেই খুঁজেন। হ্যাঁ, এটা কিন্তু অনেক জায়গায় পাওয়া যায়, অনেক জায়গায় পাওয়া যায় না। তো এই মোজাটা কিন্তু আমাদের কাছে আছে, এটা শর্ট লং দুটোটাই আছে আমাদের কাছে। এটা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা কিন্তু অরিজিনাল মোজা ইন্ডিয়ান, হ্যাঁ, ইএম কোম্পানির। তো এটারও কিন্তু আমরা প্রাইস নিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা হলে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে আমি দেখাই, যদি আরেকটু কমের মধ্যে ভালো মোজা চান, এই যে এখানে S G E M S S তিনটা মোজা আছে, এগুলার ইউজার রিভিউ কাস্টমারের খুবই ভালো, এগুলো আমরা অনেকদিন আগে থেকে সেল করতেছি। হ্যাঁ, তো যাদের একটু বাজেট কম, যে বাজেট কমের মধ্যে একটু ভালো কোয়ালিটির মোজা চান, আপনারা এই মোজাগুলো দেখতে পারেন। এখানে এস জি ই এম এই দুইটা নামে যে মোজা দেখতেছেন এগুলো দুইশো টাকা জোড়া করে নিচ্ছি আমরা। আর এটা হচ্ছে এস এস এর মোজা, এটা নিচ্ছি আমরা একশো পঞ্চাশ টাকা জোড়া। তারপরে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে গার্ড। এই যে গার্ড নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে আগের একটা ভিডিও দেওয়া আছে। এটা হচ্ছে আপনার সিঙ্গেল চচ্চড়ির, যেটা আপনার যখন আপনি প্র্যাকটিস প্র্যাকটিস করার সময় উপরে এগুলো পরে, কিন্তু যখন আপনি ম্যাচ খেলতে যাবেন তখন ভিতরে পড়তে গেলে কিন্তু ট্রাউজারটা খুলতে হয় এই গার্ডটা ইউজ করার সময়। হ্যাঁ, তো আমরা কিন্তু তার জন্য অর্ডার দিয়ে আমাদের আরেকটা গার্ড নিয়ে আসছি। এটা হচ্ছে এই যে এটা, এটার দুনো সাইড দিয়ে আপনি মাথা খুলতে পারবেন, খোলার কারণে আপনি ম্যাচের সময় এটা ভিতরে পড়তে পারবেন, সেক্ষেত্রে আপনার ট্রাউজার খোলা লাগবে না। আর এটার ভিতরে কিন্তু ডাবল লেয়ারের প্রোটেকশন দেওয়া। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের স্পেশাল বিবারের খেলাঘরের অর্ডারি প্রোডাক্ট, যাদের প্রয়োজন নিতে পারেন। আর এটা সম্বন্ধে অনেকেই জানেন, কারণ আমাদের আগের ভিডিওটা হিউজ রিচ করছিল, আপনারা সবাই দেখছিলেন কম বেশি এই ভিডিওটা। তো এটার প্রাইস কিন্তু আমরা নিচ্ছি সিঙ্গেল চচ্চড়ির, যেটা সিঙ্গেল বেল্টের, এটা কিন্তু প্রাইস নিচ্ছি মাত্র দুশো আশি টাকা। আর যেটা আমাদের অর্ডারই ডাবল বেল্ট এবং কি ডাবল লেয়ার ভিতরে, এটার প্রাইস কিন্তু আমরা নিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা হলে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে আমি যেটা দেখাবো এটা হচ্ছে আপনার অনেকে আছেন অ্যাডজাস্ট গার্ড পছন্দ করেন না, যে আপনার সাপোর্টার সহ আপনি সিঙ্গেল গার্ড ইউজ করবেন, তাদের জন্য কিন্তু আমাদের কাছে এস এফ এর গার্ড আছে, এস এস এর গার্ড আছে। হ্যাঁ, তো যার যেটা প্রয়োজন নিয়ে নেবেন। এস এস এর কিন্তু ছোটো বড় দুইটা সাইজই আছে। এস এফ এর কিন্তু আপনার এই যে চারটা কালার আছে, পাঁচটা কালার আছে আমাদের কাছে। হ্যাঁ, এগুলা একদম আপডেট প্রোডাক্ট। তো এই যে গার্ডটা দেখতেছেন, এই গার্ডটা কিন্তু সাইডের সাইডে কিন্তু একদম সফট একটা রাবার দেওয়া আছে, যার কারণে এখানে জোরে বল লাগলে এই জায়গা তো ভাঙবেই না, খুব ভালো একটা ফাইবার দেওয়া আছে এখানে। তারপরে আপনি এখানে কোনো রকমের কোনো ব্যথাই পাবেন না, কারণ সাইডে একদম সফট একটা রাবার দেওয়া আছে। হ্যাঁ, এটা পরতে খুবই কমফোর্টেবল হবে আপনাদের। তো এটার চারটা কালার আপনারা আমাদের কাছে পাবেন এস এফ এর। এটার প্রাইস কিন্তু আমরা নিচ্ছি মাত্র তিনশো টাকা। তিনশো টাকা হলে এস এফ এর এই গার্ডটা আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। আর এস এস এর যে গার্ডটা দেখতেছেন, এটার কিন্তু শেপটা একটু অন্যরকম, এটার শেপটা কিন্তু আরেক রকম, কিন্তু আমার কাছে এস এফ এর শেপটা অনেক সুন্দর মনে হয়েছে। আর আমার কাছে মনে হচ্ছে এটা পরার পরে আপনারা অনেক বেশি কমফোর্টেবল পাবেন এস এফ এর এই গার্ডটার। এস এস এর এই গার্ডটাও কিন্তু আমরা নিচ্ছি মাত্র তিনশো টাকা। তিনশো টাকা হলে এস এস এর এই গার্ডটা আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তারপরে আমি যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে আপনাদেরকে গ্রিপ দেখাবো। হ্যাঁ, ব্যাটের গ্রিপ। আপনারা কিন্তু অরিজিনাল গ্রিপ খুঁজেন অনেকে, অনেকে অরিজিনাল কিনতে যায় আবার কপি পড়া যায়, হ্যাঁ চিনতে পারেন না। আমি আপনাদেরকে একটু চিনিয়ে দিই জিনিসগুলো। এই দুইটা গ্রিপ কিন্তু একই কোম্পানির, আর এটা হচ্ছে স্যাভলন কোম্পানি, দুটোটা কিন্তু অরিজিনাল গ্রিপ। হ্যাঁ, তো এগুলার এটাতে এরকম আপনি যখন এটার স্মেলটা নিতে যাবেন, এটার মধ্যে একটা লাইলংয়ের একটা গ্রান পাবেন আপনি, মানে সুন্দর একটা গ্রান পাবেন। এই সেম গ্রানটা কিন্তু এটাতেও পাবেন। আর এই গ্রানটা যদি থাকে তাহলে বুঝবেন যে গ্রিপগুলো হচ্ছে অরিজিনাল। হ্যাঁ, তো অরিজিনাল এই গ্রিপগুলার এই যে এই যেমন এই গ্রিপটা আমরা এবার বিপিএলে হিউজ পরিমাণে গ্রিপ দিছি, এটা কিন্তু ন্যাশনালে খুব চলতেছে এই অরিজিনাল গ্রিপটা। হ্যাঁ, এটার কালার পাবেন আপনারা আমাদের কাছে চারটা। এখানে এই যে এই গ্রিপটা, এটারও কিন্তু দুইটা কালার পাবেন আপনারা আমাদের কাছে, পিঙ্ক কালার আর সাদা কালার। আর আর এই গ্রিপটা কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন চারটা কালার। হ্যাঁ, তো এটা এখানে এই যে গ্রিপটা খুব পরিচিত একটা গ্রিপ, এই গ্রিপটা কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন মাত্র একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা পার পিস। এটা হচ্ছে অরিজিনাল গ্রিপটা। আর এখানে যে গ্রিপটা দেখতেছেন রিয়েল গ্রিপটা, এটা কিন্তু একশো আশি টাকা করে নিচ্ছি আমরা। কিছুদিন আগে একশো ষাট টাকা করে নিতাম, এখন আমাদের নতুন মাল ঢুকছে, একটু খরচ বাইরে বেড়ে গেছে, যার জন্য এটা আমরা একশো আশি টাকা সেল করতে হচ্ছে এখন। এটা অরিজিনালটা আপনারা বিবাড়িয়া খেলাঘরে পেয়ে যাবেন, চোখ বন্ধ করে বিবাড়িয়া খেলাঘর থেকে এগুলো কালেক্ট করে ফেলবেন। হ্যাঁ, কারণ এগুলো নিচ্ছি আমরা মাত্র একশো আশি টাকা। অন্য যে কোনো অন্য সব জায়গার মধ্যে এটার অরিজিনাল পাওয়া যায় না, আর যে জায়গায় পাওয়া যায় দুইশো টাকার নিচে আপনি এই গ্রিপ পাবেন না। সো অবশ্যই বিবাড়িয়া খেলাঘর থেকে এগুলো কালেক্ট করবেন, কারণ বিবাড়িয়া খেলাঘর সবসময় চেষ্টা করে আপনাদেরকে অরিজিনাল এবং দামটা সঠিক দামে দেওয়ার জন্য। তারপরে আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে আপনার থেরাবেন। থেরাবেনও কিন্তু খুব প্রয়োজনীয় একটা জিনিস, পেস বোলার বলেন আর ব্যাটসম্যান বলেন, যেই বলেন, সবার জন্যই কিন্তু থেরাবেন প্রয়োজন। তো এই যে আমাদের নতুন এই স্টারলাইন ফিটনেস কোম্পানির একটা থেরাবেন আমরা নিয়ে আসছি, এটার রাবার কোয়ালিটি সুপার দারুণ, যার জন্য এটা আমরা কালেক্ট করছি। এটা রাবার দেখেন, এটা আমার মনে হয় না আপনি দুই বছরও ছিঁড়তে পারবেন, এতটা স্ট্রং। আর এই জায়গার কাজগুলো দেখেন, থেরাবেনের মেইন স্ট্রংনেস কিন্তু এইসব দিকে, থেরাবেনের মেইন কাজ, হ্যাঁ, রাবার আর এইসব জোড়ায়। হ্যাঁ, তো এটার কিন্তু ওভারঅল খুবই স্ট্রং, খুবই ভালো। এই থেরাব্যান্ডও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায়। পনেরোশো টাকা হলে এই থেরাব্যান্ডটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, আপনি দুই বছর অনায়াসে চোখ বন্ধ করে ইউজ করবেন। হ্যাঁ, তো ফ্রেন্ডস, এই ছিল আপনাদের ক্রিকেটের ছোটোখাটো জিনিসের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করবেন, কারণ এই জিনিসগুলো সবারই প্রয়োজন, যেন ভিডিওটা সবাই দেখতে পারে, সেই জন্য অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আমাদের বিবাড়িয়া খেলাঘর ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। আর যারা আমাদের ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন যেন সবাই দেখতে পারে এবং কি প্রাইস সম্বন্ধে জানতে পারে। সো ফ্রেন্ডস, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে সামনে নতুন কোনো আরেকটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত বিবাড়িয়া খেলাঘরের সাথে থাকুন। আর বিবাড়িয়া খেলাঘরে কিন্তু ক্যাশব্যাক একটা অফার চলতেছে, সেটা জানতে গেলে অবশ্যই আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, যোগাযোগ করতে হবে। সো ফ্রেন্ডস, আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।